গতকাল রাতে একটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই এলাকার চাঞ্চল্য ছিঁড়ে পড়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার 2 নম্বর ব্লকের অগ্রদ্বীপ আরএস কুলগাছি চক্রের লাঙ্গলেশ্বরী কালী মন্দিরের গেটের তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। খবর পাওয়ার পর ঘটনাস্থলে উপস্থিত হলেন পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করলেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি। লাঙ্গলেশ্বরী কালী মন্দির কমিটির সদস্যদের সঙ্গে দেখা করলেন আইসি তীর্থেন্দু গাঙ্গুলি। মন্দিরের গেটে তালা ও প্রণামীর বাক্সের তালা ভেঙে প্রণামী বাক্সের টাকা ও নাকের নথ, বিগ্রহের অন্যান্য অলংকার, সোনা চুরি করে নিয়ে যায়। মন্দির কমিটির সদস্যরা জানান, প্রায় 1 লক্ষ টাকার জিনিস চুরি হয়ে গেছে। এই ঘটনার জন্য এলাকার মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আগামী দিনে এলাকার নিরাপত্তার জন্য প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। Monteswar TV news.
না না, তালাটাই তো নিয়ে চলে গেছে।
ওই লকটা, ইন্টারলকটা।
হ্যাঁ।
ওই ইন্টারলকটা।
ইন্টারলকটা সিঙ্গেল।
আমি এসেছিলাম। দরজার ফাঁক দিয়ে এই দরজাটা চেষ্টা করেছে, এই যে দরজা আছে না, এটা চেষ্টা করেছে, কিন্তু এই দিকটা পারেনি, যেহেতু ডবল।
একজন যে কোনো করলেই
আমি তো আধার কার্ড বাড়িতে।
যে কোনো একজন করুক।
তাহলে আমরা বাজার বন্ধ করে মিটিংটা করবো, সেইটুকু দায়িত্ব নেবো স্যার। যে আমরা আপনার প্রশাসনের তত্ত্বাবধানে এই এত ক্রাইম হচ্ছে, তার নতুনভাবে চিন্তাধারা আপনি এটা।
অগ্রদ্বীপ ফাঁড়িতে এসেছিলাম, মাননীয় কাটোয়া থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন, তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয়। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যত সম্ভব দুষ্কৃতীদের ধরবে এবং আমাদের যে অলঙ্কারগুলো গেছে সেগুলো ফেরত আনার ব্যবস্থা করে দেবে। এবং আমরা অভিযোগপত্রও জমা দিয়েছি। অভিযোগের ভিত্তিতে আইসি সাহেব মাননীয় তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয় আমাদের বললেন।
কোথায় কি ঘটেছিল ঘটনাটা?
এই অগ্রদ্বীপে যে চকের কালীতলা আছে, ছোট কুলগাছি চকের কালীতলা, অগ্রদ্বীপ রেল স্টেশন থেকে মাত্র হাঁটা
বলতে হবে অগ্রদ্বীপ আরএস এলাকা।
অগ্রদ্বীপ আরএস রেল স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিটের পথ, পুলিশ ফাঁড়ি থেকে হয়তো 2 মিনিট লাগবে।
কি করে মধ্যরাতে মনে করছেন ঘটনাটা ঘটে হতে পারে?
বলুন।
মধ্যরাতে ঘটনাটা ঘটেছে মনে হয়।
হ্যাঁ, আমরা আনুমানিক ওটাই আর কি, রাতের দিকে এই ঘটনা ঘটেছে।
আনুমানিক এরকমই হবে।
রাতে ছাড়া তো চুরি চামারি অত বড় একটা দুষ্কৃতি ছাড়া
কালী মন্দিরে?
লাঙ্গলেশ্বরী
লাঙ্গলেশ্বরী।
আজকে এসে কি বল জানালাম আপনাদের?
আইসি সাহেব এসেছিলেন, এসে বললেন যে আমরা যত সম্ভব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতী, আগেও আইসি সাহেবের নিজের দক্ষতায় অনুযায়ী আমাদের অগ্রদ্বীপের সোনার দোকানে চুরি তিনি একটা সলভ করে গিয়েছেন। যথাসম্ভব মানে যথেষ্ট পরিমাণে তাড়াতাড়ি তিনি ওটা ইনভেস্টিগেশন করে সলভ করেছেন। এটাও আমাদেরকে আশ্বাস দিলেন যে যত সম্ভব তাড়াতাড়ি আমি দুষ্কৃতীদের ধরা।
আর সিসিটিভি ক্যামেরা আরও বাড়ানো হবে, লাগানো হবে বলে
ওটাও আশ্বাস দিলেন যে সিসিটিভি ক্যামেরাও আশ্বাস দিয়েছেন এবং আমাদের যিনি ব্লক সভাপতি আছেন উনিও আশ্বাস দিয়েছেন যে ওনাদেরও সহযোগিতায় কিছুটা সহযোগিতা করবেন আমাদের মন্দিরেও আর কি।
আপনার নাম?
আমার নাম তিলক ঘোষ।
আপনি ব্যবসাদার?
আমি একজন ব্যবসাদার প্লাস ওই লাঙ্গলেশ্বরী পূজা কমিটির একজন সদস্য।